আমি পদ্মজা পর্ব অষ্টআশি, লেখিকা ইলমা বেহরোজ, গল্প পাঠে আমি অরোরা ইসলাম। এখন যে দুপুর তা বোঝার উপায় নেই। ঘন কুয়াশার নরম আবরণে পৃথিবী ঘুমিয়ে আছে। সকাল থেকে সূর্যের দেখা মেলেনি। কুয়াশা তার গভীর মায়াজালে সূর্যকে আড়াল করে রেখেছে। পূর্ণা আগল ঘরের বারান্দায় বসে নীরবে কাঁদছে। তার পাশে বসে আছে প্রান্ত। প্রান্ত পূর্ণাকে নিয়ে যেতে এসেছে, কিন্তু পূর্ণার কোনো সাড়া নেই। আগল ঘরে গভীরে ঘুমে মগ্ন মগা। তার নাক থেকে বেরিয়ে আসছে অদ্ভুত শব্দ। সেই শব্দে প্রান্ত বিরক্ত। সে দুই আঙুল কানে ঢুকে নিস্তব্ধে বসে রইল। পূর্ণা হাঁটুর ওপর চিবুক রেখে সুপারি গাছগুলোর দিকে শূন্য দৃষ্টিতে তাকিয়ে আছে। তার চোখ বেয়ে অবিরাম অশ্রুধারা বয়ে চলেছে। বুকের জ্বালা সে আর সহ্য করতে পারছে না। মৃদুলের শেষ কথাগুলো তার শরীরের প্রতিটি লোমকূপকে দগ্ধ করেছে। যে মশাই, ভিডিও তো মনোযোগ দিয়ে ঠিকই শুনছেন, কিন্তু সাবস্ক্রাইবটা কে করবে? হ্যাঁ, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন, না হলে তো পরের গল্পটা মিস করে ফেলবেন। তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন। আর একটা কথা, আপনারা, আমার তো পদ্মজা গল্প প্রায় শেষের দিকে, তো যদি নতুন কোনো গল্প শুনতে চান কিংবা নতুন কোনো গল্প বা উপন্যাস আমার কাছ থেকে শুনতে চান তাহলে কমেন্ট করে জানাতে পারেন যে আপু এই উপন্যাসটা শুনতে চাই। আচ্ছা, তাহলে গল্পে ফিরি, ঠিক আছে? এ যন্ত্রণা সে কোথায় লুকাবে? মনের অন্তঃপুরে যত্নে সঞ্চিত ভালোবাসার মানুষের তিক্ত বাক্য কি সহ্য করা যায়? পূর্ণা নিচের ঠোঁট দাঁতে চেপে ধরল। বুকের ভেতর প্রবল ঝড় বইছে, বিধ্বস্ত করে দিচ্ছে সর্বাঙ্গ। হঠাৎ হিক্কার মতো শব্দ বেরিয়ে এলো বুক থেকে। চেয়ার ছেড়ে পূর্ণার কাছে এসে দাঁড়ালো প্রান্ত। আপা, ঠিক আছে? ছেলেটার কণ্ঠে উৎকণ্ঠা। পূর্ণা তার ডাগর চোখ দুটি তুলে ভাইয়ের দিকে তাকালো। সেই চোখে ফুটে উঠল গভীর বেদনার ছবি। হঠাৎ করে সে প্রান্তকে জড়িয়ে ধরে কেঁদে উঠল। ভাই, আল্লাহ আমাদের থেকে কেন সবকিছু ছিনিয়ে নেয়? প্রান্ত বোনের কথার গভীরতা বুঝতে পারল না, কিন্তু তার কান্নায় সেও বিচলিত হয়ে পড়ল। পূর্ণার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, আল্লাহ সব ঠিক করে দেবেন আপা। বড় আপা বলে, যা হয় সব ভালোর জন্যই হয়। পূর্ণার কান্নার দমকে কিশোর প্রান্তের শরীর কেঁপে উঠছে। তার মনে হলো নিজেও এই দুঃখের ভারে নুয়ে পড়ছে। ঘরের পাশে দাঁড়িয়েছিল রিদওয়ান। সে ভেবেছিল মৃদুল আগল ঘরে আছে, তাই পাতালপুরি থেকে সোজা এখানে চলে এসেছে। এসেই দেখল অন্য দৃশ্য। সে আর ঘরে ঢুকল না, পিছু হেঁটে গেল। বাড়ির পিছনে কলতলায় রিনুকে দেখা যাচ্ছে। রিদওয়ানকে দেখে ভয়ে জমে গেল রিনু। লোকটা প্রায় নানা অজুহাতে তার গায়ে হাত দেয়। রিনুর ভালো লাগে না, ভয়ে কিছু বলতেও পারে না। সে এতিম, ছোটবেলা থেকে এই বাড়িতে মানুষ, যাওয়ার কোনো জায়গা নেই তার। রিনুর দিকে এগিয়ে গেল রিদওয়ান। তার চোখে মৃদু কৌতূহলের ঝিলিক। পূর্ণাকে কাঁদতে দেখলাম, কিছু জানিস? রিনু অস্বস্তিতে পড়ল। অসহায়ের মতো ধীরে ধীরে সকালের ঘটনা বর্ণনা করল সে। সব শুনে রিদওয়ান হাসল। গুনগুন করতে করতে সে পা বাড়ল অন্দরমহলের দিকে। অন্দরমহলের সামনে আমিনা ছোট্ট আলোকে নিয়ে খেলছিলেন। রিদওয়ান আলোর দিকে হাত বাড়িয়ে মধুর কণ্ঠে ডাকল, মামা এদিকে আসো। আলো ছুটে এলো। আমিনার চোখে তখন গভীর বেদনার ছায়া। তিনি করুণ স্বরে বললেন, আমার রানী রে কি পাওন যাইত না? রিদওয়ান বলল, খোঁজা হচ্ছে, পেয়ে যাবে। আলোকে আবার আমিনার কোলে তুলে দিয়ে সদর দরজার দিকে গেল সে।
রান্নাঘর থেকে ভেসে আসা পদ্মজার কর্মব্যস্ত কণ্ঠস্বর কানে আসতে উদ্দেশ্য বদলে গেল তার। পদ্মজা তাকে দেখে তৎক্ষণাৎ দৃষ্টি ফিরিয়ে নিল। তার এহেন নীরবতা দেখে রিদওয়ানের কপালে ফুটে উঠল চিন্তার রেখা। মনে মনে ভাবল, এই মেয়ে এত শান্ত আর স্বাভাবিক কেন? সব মেনে নিয়েছে নাকি? প্রশ্নের উত্তর না পেয়ে সে নীরবে স্থান ত্যাগ করল। যাওয়ার আগে লতিফাকে নির্দেশ দিয়ে বলল, লুতু, খাবার নিয়ে আয়। রিদওয়ানের দৃষ্টির আড়াল হতে মুখে বিকৃতি করে ভেংচি কাটল লতিফা। রান্নাঘরে তখন মাংসের সুগন্ধি ছড়িয়ে পড়েছে। সেই গন্ধ পদ্মজার মনে পড়ে গেল ফরিনার কথা। ফরিনার হাতের মাংসের ঝোলের স্বাদ ছিল অনন্য, অতুলনীয়। অন্দরমহলের বাঁ পাশে ফরিনার নবখনিত খবর। মাত্র তিন দিন আগে তিনি এই নরেশ্বর জগৎ ত্যাগ করেছেন। পদ্মজার বুক থেকে বেরিয়ে এলো দীর্ঘশ্বাস। প্রতিটি নিঃশ্বাসে পদ্মজা আল্লাহর নাম স্মরণ করছিল। অন্তরের গভীর থেকে প্রার্থনা করছিল যেন সে এই কঠিন পরীক্ষায় টিকে থাকতে পারে, যেন তার মধ্যে জন্ম নেয় অসীম ধৈর্য আর সহ্য করার অপরিসীম ক্ষমতা। নিস্তব্ধতা ভেঙে লতিফার চাপা স্বর ভেসে এলো, পদ্ম। তাকালো পদ্মজা। লতিফা বলল, তুমি আমারে না কইছিলা বড় কাকা ছোট কাকা সব খবর আয়না দিতে? পদ্মজা সতর্ক দৃষ্টিতে দরজার দিকে তাকিয়ে দেখল কেউ আছে কিনা। তারপর লতিফার দিকে ঝুঁকে প্রশ্ন করল, কি খবর এনেছো? শনিবার রাইতে ভোজ আসর বসাইব। কিসের? পদ্মজা প্রশ্ন কৌতূহল। লতিফার চোখ মুখ ভয়ের ছায়া। সে ফিসফিসিয়ে বলল, পাচারের কয়দিন পরে সবাই মিল্লা এক লগে খায় দেয়, পরের কাম নিয়া কথাবার্তা কয়। এটাও কি নিয়ম? হ, লতিফার সংক্ষিপ্ত উত্তর। কত নীচ এরা, এত মেয়ের জীবন নষ্ট করে তারাই আনন্দ উৎসব করে। কতজন থাকবে জানো? প্রতি বছর দশ বারো জন থাহে। শনিবার রাতে। পদ্মজা নিজের মনে উচ্চারণ করল। লতিফা উৎকণ্ঠ স্বরে জিজ্ঞেস করল, কি করবা ভাবছ? পদ্মজা তেজপাতা হাতে নিয়ে অন্যমনস্কভাবে বলল, জানি না বুবু। লতিফা আর কথা না বাড়িয়ে রিদওয়ানের খাবার প্রস্তুত করতে লাগলো। হঠাৎ পদ্মজা বলল, জানো তোমার আমির ভাই আমার আগেও দুইটা বিয়ে করছে। থালা পড়ে গেল লতিফার হাত থেকে। ঝনঝন শব্দে ভাত তরকারি মেঝেতে ছড়িয়ে পড়ল। সন্ধ্যার আবছা আলোয় পুকুর পাড়ের নিস্তব্ধতা আরও গাঢ় হয়ে উঠেছে। জলের ধারে বসে আছে মৃদুল। তার রক্তিম চোখে প্রতিফলিত হচ্ছে অন্তর্গামী সূর্যের শেষ রশ্মি। আজ ট্রেন নেই বলে তারা যেতে পারেনি, আগামীকাল ভোরে যাবে। আটপাড়ার পাশের গ্রাম নয়াপাড়া। জুলেখা এসে আশ্রয় নিয়েছে তার বোনের কাছে। মৃদুলের জিহ্বা ভারী, অকপটে বলা সে কথাটি তাকে অনবরত বিদ্ধ করছে তীক্ষ্ণ কাঁটার মতো। পূর্ণার অশ্রুসিক্ত চোখ দুটি বারবার ভেসে উঠছে মনস্পটে। বুকের ভেতর রক্তক্ষরণ হচ্ছে, দুশ্চিন্তায় স্পন্দিত হচ্ছে মাথার শিরা উপশিরা। কান্না গলায় এসে আটকে আছে, বেরোতে পারছে না। জীবনের আগের বয়সে সে অনেক ভুল করেছে, কিন্তু এবারের ভুলটা তার আত্মার গভীরে আঘাত হানছে। নিজের কথায় যন্ত্রণা দিচ্ছে তাকে, বিদ্ধ করছে অনুশোচনার তীব্র শুলে।
সন্ধ্যা গভীর হতে থাকে। পুকুরের জলে ফুটে ওঠে তারাদের প্রতিবিম্ব। মৃদুল নিশ্চল, স্তব্ধ। জুলেখা বানু মৃদুলকে খুঁজতে খুঁজতে পুকুর পাড়ে এসে পৌঁছালেন। তার চোখে মুখে খুশির ঢেউ। মৃদুলের কাছে এসে তিনি মৃদু স্বরে বললেন, আব্বা, খাইতে আয়ো, কত বেলা না খাইয়া থাকবা। মৃদুল ক্লান্ত কণ্ঠে উত্তর দিল, পরে খাবো, আপনি যান। জুলেখা মৃদুলের পাশে বসে পড়লেন। তার পিঠে স্নেহ ভরে হাত বুলিয়ে দিয়ে বললেন, তোমার লাইগা আসমানের পরি আনাম, মন খারাপ কইরো না। লাগবো না আমার আসমানের পরি। মৃদুলের কণ্ঠস্বরে এবার কঠিন শোনালো। মৃদুলের এই তীক্ষ্ণ প্রতিক্রিয়া মুহূর্তেই মিলিয়ে দিল জুলেখা বানুর মুখের হাসি। তিনি বললেন, দেহ আব্বা, তুমি চাইছো আর পাও নাই এমন কিছু আছে? ওই সেরি কালা, সেরির বোনের চরিত্র ভালা না। মৃদুল হঠাৎ ক্ষিপ্ত হয়ে উঠল, চুপ করেন আম্মা, আল্লাহর দোহাই লাগে চুপ করেন। আপনি কানে কি কইতাছেন? পদ্মজা ভাবির নখের যোগ্য কোনো নারী নাই, আর তারে আপনি চরিত্রের অপবাদ দিতেছেন? মৃদুলের উচ্চ কণ্ঠের প্রতিবাদ শুনে জুলেখার বোনের শাশুড়ি পুকুর পাড়ে উকি দিল। সেদিকে তাকিয়ে লজ্জায় রাঙা হয়ে উঠল জুলেখার মুখ। তিনি মাথা নত করে রাগত স্বরে বললেন, আমি কইতাছি না গ্রামের মানুষ কইছে, ওই ছেলের শ্বশুরেও কইছে, এরা মিছা কইছে? হ কইছে। আমি লিখন ভাইরে চিনি, পদ্মজা ভাবিরেও চিনি। এই দেশের নামি দামি একজন অভিনেতা কেন অন্য বাড়ির বউয়ের সঙ্গে লুকিয়ে সম্পর্ক রাখবো? আম্মা, তার কি সুন্দর মায়ের অভাব? পদ্মজা ভাবির লিখন ভাই পছন্দ করে, কিন্তু সেটা ভাবির সঙ্গে আমির ভাইয়ের বিয়ে হওয়ার আগে থেকে। পদ্মজা ভাবি এমন পবিত্র একজন মানুষ যে লিখন ভাই এত ভালোবাসে যেন কোনোদিন লিখন ভাইয়ের দিকে ফিরাও তাকাইছে না, জামাইরে ভালোবাসছে। পদ্মজা ভাবি দিনরাত এবাদত করে, ভাই বোনের দায়িত্ব নিছে। এমন মানুষ খুঁজে পাইবেন? পূর্ণার কাছে ওর বোন ওর মা, আপনি ওর মানে খারাপ কথা কইছেন, এই জন্য আপনার লগে খারাপ আচরণ করছে। পূর্ণা আপনার লগে খারাপ ব্যবহার করছে, তাই আমিও। মৃদুলের কণ্ঠ রোধ হয়ে গেল। তার চোখ থেকে অশ্রুধারা নেমে এলো বাঁধভাঙা নদীর স্রোতের মতো। ঠোঁট কামড়ে ধরল সে, যন্ত্রণা গোপন করার ব্যর্থ প্রয়াসে। জুলেখা পেছন ফিরে তাকালেন। তার বোনের শাশুড়ির কৌতূহলী দৃষ্টিতে তাকে বিদ্ধ করল। লজ্জা আর অপমানে কঠিন হয়ে উঠল তার মুখ। তিনি দ্রুত পায়ে চলে গেলেন। মায়ের প্রস্থানের দিকে তাকিয়ে রইল মৃদুল। মায়ের স্বভাব সে ভালো করেই জানে। এখন তিনি খাওয়া দাওয়া বন্ধ করে দেবেন, নিজের ক্ষতি করে বসবেন। এই কারণে গফুর মিয়াও কিছু বলেন না। আর মৃদুল তো নিরুপায়। মাথা নত করে কান্নায় ভেঙে পড়ল সে। মনে পড়ছে না শেষ কবে সে এমন করে কেঁদেছিল। পূর্ণা চলে যাওয়ার পর সমস্ত পৃথিবীটা পদ্মজার ওপর যেন চেপে বসেছে। আমিরের কুকর্মের কথা ভেবে পাক খাচ্ছে তার বুকের ভেতরটা। মস্তিষ্কে ঘুরছে আমিরের দুটো বিয়ে, নারী নিয়ে খেলা, সমাজের চোখে হেয় হওয়া আর ফরিনার মৃত্যু। জুলেখা বানু সেই তীব্র ঘৃণায় ভরা নষ্টা শব্দটা কানে বেজে যাচ্ছে বিরতিহীনভাবে। মৃদুলের কথাগুলো শুনে পূর্ণা সে অবাক চাহনি। ওহ, কি যন্ত্রণা! পদ্মজা নিজের বুকে পূর্ণার রক্তাক্ত হৃদয়ের বেদনা অনুভব করছে। কাঁদতে চাইলেও চোখে জল আসছে না। এতদিন এত কেঁদেছে যে আর কান্না আসে না। পদ্মজা নিজেকে বোঝাচ্ছে আরও একটু ধৈর্য ধরতে হবে, কিন্তু কত আর সহ্য করা যায়।
আমির সদর ঘরে প্রবেশ করে হঠাৎ থমকে দাঁড়ালো। তার হাতে একটা খালি কাপড়ের ব্যাগ। পদ্মজা মুখে না তুলে পায়ে শব্দে চিনে ফেলেছে যে কে এসেছে। কয়েক মুহূর্ত নিস্তব্ধতা বিরাজ করল। তারপর নীরবে পদ্মজাকে পাশ কাটিয়ে দোতলায় উঠে গেল আমির। পদ্মজার অন্তরে চাঞ্চল্য দেখা দিল। নতুন করে জেগে উঠতে লাগলো তার অনুভূতিগুলো। ওপরে পৌঁছে আমির তাড়াহুড়ো করে আলমারি খুলল। একবার সতর্ক দৃষ্টিতে তাকালো দরজার দিকে। তারপর কাগজে মোড়ানো একটা জিনিস দ্রুত ঢুকিয়ে ফেলল ব্যাগে। আলমারি বন্ধ করতে গিয়ে হঠাৎ একটা খাম মেঝেতে পড়ে গেল। খামের ওপর লেখাটা চেনা চেনা লাগলো। কৌতূহল বশত সে পদ্মজার অনুমতি না নিয়ে খাম থেকে চিঠিটা বের করলো। চোখ বুলিয়েই বুঝলো এটা আলমগীরের লেখা। ভুরু কুঁচকে গেল আমিরের। প্রতিটি লাইন সে পড়তে লাগলো উৎকণ্ঠা নিয়ে। শব্দগুলো যেন হাতুড়ির মতো আঘাত করতে থাকে তার মস্তিষ্কে। আতঙ্কে তার গায়ের লোম খাড়া হয়ে গেল। অজান্তে এক পা পিছিয়ে এলো সে। আলমগীরের অভ্যাস ছিল খামের ভেতরের পৃষ্ঠায় কিছু লেখা। আমির সেই স্মৃতি মনে করে খামটা ছিঁড়ল। সত্যিই প্রমাণিত হলো তার অনুমান। সাদা খামের আড়ালে লুকিয়ে আছে আলমগীরের বর্তমান ঠিকানা এবং পাতালপুরের নির্ভুল অবস্থান। আমির তৎক্ষণাৎ ঠিকানাটা মুখস্থ করার চেষ্টা করলো বটে, কিন্তু তার মস্তিষ্ক অবশ হয়ে গেছে। ভেতরের অজানা কম্পন, হৃৎপিণ্ড দ্রুত স্পন্দিত হচ্ছে। দরজার কাছে পদ্মজার পদশব্দ শুনে চমকে উঠল আমির। তাড়াতাড়ি খাম ও চিঠি বিছানায় রেখে কাপড়ের ব্যাগটা হাতে নিল। তারপর ধীরে ধীরে ফিরল পদ্মজার দিকে। তার দৃষ্টি নিষ্প্রাণ। কয়েক পা এগিয়ে এলো পদ্মজা। ঘরের বাতাসে একটা অস্বস্তিকর চাপ। আমির মূর্তির মতো নিঃশব্দে দাঁড়িয়ে। পদ্মজার কণ্ঠস্বরে কম্পন। আমার কি আর কিছু জানার বাকি আছে? আমির নির্বিকার। পদ্মজা বিছানা থেকে একটা চিরকুট তুলে নিল। তার গলার এবার একটু দৃঢ়তা। আপনার দুই বউয়ের নাম কি ছিল? শারমিন, মেহুল। আমিরের উত্তর নিষ্ঠুর সত্যের মতো ঝনঝন করে বাজল ঘরময়। কেঁপে উঠল পদ্মজার ঠোঁট। চোখে জমা হওয়া অশ্রু এখনই ঝরে পড়বে। আমির এখনও পাথরের মতো দাঁড়িয়ে আছে, চোখের পলক পর্যন্ত ফেলছে না। কষ্টে ঢোক গিলল পদ্মজা। তার কণ্ঠস্বরে এবার একটা গভীর ব্যথা। আমরা যে ঘরে একসঙ্গে থেকেছি, তারাও কি সেই ঘরে আপনার সঙ্গে থেকেছে? না, অন্য বাড়িতে। তাহলে সব সত্য? পদ্মজার প্রশ্নে একটা হতাশ আর্তনাদ। আমিরের কণ্ঠস্বরে এবার একটু আবেগ ঝরে পড়ল। মিথ্যে বলে যদি তোমাকে আরও একবার পাওয়া যেত, তবে মিথ্যাই বলতাম। ফুলে উঠল পদ্মজার নাকের পাটা। আমিরের সামনে দাঁড়াতেই তার চোখের অশ্রু যেন কেমন অবাধ হয়ে ওঠে, সে নিজেই বুঝতে পারে না। আসি। আমিরের কণ্ঠস্বরে বিদায়ের সুর। কেন? পদ্মজার প্রশ্নের যন্ত্রণা। আমির থমকে দাঁড়ালো। পদ্মজার চোখের বাঁধ ভেঙে পড়ল। সে নিজেকে সামলাতে পারছে না। আমাকে কান্না দেখাতে দাঁড় করালে? আমিরের প্রশ্নে একটু বিরক্তির আভাস। পদ্মজা জ্বলন্ত চোখে তাকালো আমিরের দিকে। তার কণ্ঠস্বরে ঘৃণা ফুটে উঠল। নরপশু আপনি, এতগুলো মেয়ের ভালোবাসা নিয়ে খেলেছেন। আমির নীরব। তার এই নীরবতা পদ্মজার অন্তরে আগুন আরো বাড়িয়ে দিল। তার অবচেতন মন আকুলভাবে চাইছে আমির একবার বলুক সব মিথ্যে। কিন্তু আমির নীরব, কারণ সব সত্য। অশ্রুরুদ্ধ কণ্ঠে চিৎকার করে উঠল সে, কথা বলার মুখ নেই? এত লজ্জা আপনার, এত লজ্জা আছে?
চোখ সরিয়ে নিল আমির। তার বুকের ভেতর অনুশোচনার আগুন দাউ দাউ করে জ্বলছে, পুড়িয়ে ছারখার করে দিচ্ছে তার অন্তরের প্রতিটি কোণ। এলোমেলো হয়ে গেছে পদ্মজা। আমির বের হওয়ার উপক্রম করতে পদ্মজা বলে উঠল, আমাকে তালাক দিন, আমি আপনার বউয়ের পরিচয় আর থাকতে চাই না। কথাটি শোনা মাত্র আমিরের হৃদয় ঝড়ের কবলে পড়া পাখির মতো কাঁপতে লাগলো। উত্তাল হয়ে উঠল মনের গভীরে লুকিয়ে থাকা অনুভূতির সাগর। ভাটার টানে সবকিছু ভেসে যাচ্ছে। কথা বলার চেষ্টা করলো, কিন্তু বাক্যে তার কণ্ঠরোধ করে দাঁড়িয়ে গেল। পদ্মজার কণ্ঠে আবার ধ্বনিত হলো, আমার তালাক চাই, আপনার বউ হওয়া কলঙ্কের। আমির কষ্টে কয়েকটি শব্দ উচ্চারণ করল, থাক না একটা দুইটা কলঙ্ক। এ কথা শুনে পদ্মজার চোখের জলের ঢেউ উপচে পড়ল। দৃষ্টিতে ফুটে উঠল হাজার বছরের বিরহ। হঠাৎ সবকিছু ভুলে গেল সে। পাপ পুণ্য ভালো মন্দের সীমারেখা মুহূর্তেই মুছে গেল। ঝড়ের বেগে ছুটে এসে আমিরের বুকে আশ্রয় নিল। দুটি হাত দিয়ে এমন আঁকড়ে ধরল যেন তার জীবনের শেষ অবলম্বন লোকটা। আমিরের বুকের কাপড় মুখে গুজে কাঁদতে লাগলো পদ্মজা। কান্নার মাঝে তার কথা ভেসে এলো, চলুন না দূরে পালিয়ে যাই, আমি আর সহ্য করতে পারছি না। পদ্মজার স্পর্শে স্তব্ধ হয়ে গেল আমিরের দেহর রক্ত প্রবাহ। অন্তরের গভীর থেকে বেরিয়ে এলো দীর্ঘশ্বাস। চোখ থেকে গড়িয়ে পড়ল অশ্রু, অগ্নিশিখার মতো উত্তপ্ত প্রতিটি ফোঁটা। হৃদয়ের প্রলয়ঙ্কারী ঝড় ক্ষণমুহূর্তের জন্য থামিয়ে আমির বলল, ছাড়ো পদ্মজা। পদ্মজার কান্না স্তব্ধ হয়ে গেল। তার হাত দুটি আমিরের পিঠ থেকে আলগা হয়ে এলো। অশ্রুসিক্ত চোখে আমিরের দিকে তাকালো সে। তার রক্ত জবা ঠোঁট দুটি কাঁপছে। কাঁপা গলায় পদ্মজা বলল, আমার হৃদয়ের আকুতিকে আপনাকে স্পর্শ করতে পারছে না? আমির বিহ্বল দৃষ্টিতে তাকিয়ে রইল। দূরে সরে গেল পদ্মজা। থেমে থেমে বলল, তাহলে আমি আমিও প্রেম থেকে বঞ্চিত? পদ্মজার চোখ বেয়ে অশ্রুধারা বইছে। আমির আর এক মুহূর্ত দেরি করল না, চোখের পলকে চলে গেল। সদ্বৃত্ত ফিরে পেয়ে হঠাৎ ক্ষুধার্ত বাঘিনীর মতো গর্জন করে উঠল পদ্মজা, ধিক্কার নিজের ওপর, পশুকে মানুষ হওয়ার সুযোগ দিয়েছি, ধিক্কার নিজের প্রেমের ওপর। প্রতিটি কর্মের জন্য আপনি শাস্তি পাবেন, আমি আপনার মৃত্যুদূত হব। পদ্মজার গলার শিরা ফুলে উঠেছে। অন্দরমহলকে কাঁপিয়ে তুলেছে তার আর্তনাদ। কাঁদতে কাঁদতে মেঝেতে লুটিয়ে পড়ল সে। আমিরের প্রত্যাখ্যান তার ভালোবাসাকে প্রতিহিংসায় রূপান্তরিত করেছে। পদ্মজা রাগে বিছানার চাদর টেনে হিঁচড়ে মেঝেতে ছুঁড়ে ফেলল। বুকের অন্তরাত্মা জ্বলে ছাই হয়ে যাচ্ছে। ঠোঁট শুকিয়ে কাঠ। পানি প্রয়োজন, পানি। আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। লাস্টে যে আমি একটা বাক্য উচ্চারণ করলাম না, পানি লাগবে পানি, এই কথাটা বলতে যাই কেন জানি না সেই কথা মনে পড়ে গেল। আমাদের মাঝে শহীদ মুগ্ধ, মীর মুগ্ধ শেষ কথা বলেছিল, এই পানি লাগবে কারো, পানি, পানি লাগবে পানি।